আমরা এই মুহূর্তে
সমস্যা আপনি আক্রান্ত হইতে পারেন, মানে অসংখ্য সমস্যা আছে, কিন্তু এরকম একটা সুন্দর জায়গা না দেখলে আমি সেকেন্ড টাইম মানে আপনি দেখে গেছেন এটা একটা আফসোস আপনার থাকবে।
মাটিরপুল থেকে বেরোচ্ছি এবং জায়গাটা ভীষণ রকম একটা গহীন একটা জায়গা। হ্যাঁ, আসতে পারেন, বলতে পারেন এত কঠিন যাওয়ার কি দরকার।
তো ঝুঁকি নিয়ে হইল
আসলে
অসম প্লেস ভাই, অসম অসম প্লেস।
এইরকম জায়গায় না আসলে জীবনকে উপভোগ করা যায় না। এটা অবশ্য আমার ব্যক্তিগত একটা অভিমত, আমি সেই অভিমত থেকেই এ কথাগুলো বলছি। মাটির পুলের আমরা অনেকটা বেরিয়ে পড়েছি। এটা হচ্ছে লাস্ট একটা অংশ, শেষ অংশ। সেই শেষ অংশ দিয়ে আমরা বেরোবো এখন। আমরা যাচ্ছি, আমরা পুরো পুলের যে মূল রাস্তা সেই রাস্তা দিকে এখন বেরোবো। সত্যি না আসলে মিস, আর যারা আসবে তাদেরও অনেকটা পথগুলো সহজ না। এই গাছটা না থাকলে এই জায়গাটা কিন্তু অনেক গভীর হতে পারে, আর গভীর হলে বুঝতেই তো পারছেন একটা বাঁশের
দাদা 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 ব্যথা পায় নাই,
ভাই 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 ওটা ধরেন। না না ব্যথা পাইছি না, ওটা ধরেন, বেলা ছাড়াই গেছে,
ব্যথা পায় নাই, কিন্তু এই যে নিচে ইয়ে ছিল না, তাই
ব্যালেন্স করে গেছে।
অবস্থা শেষ আবার পড়ে গেল।
না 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 না,
আসলে এই পাহাড়ের রাস্তাগুলো আপনারা যারা আসবেন,
এগুলো থাকবে, এটাই এখানের।
সেরা ভিডিও আজকের।
আপনি সাবধান, আপনি পড়েন আবার,
একদম গভীর রে ভাই।
আল্লাহ মাফ করে।
অনেক গভীর তো।
আমি যে বাঁশ দিব বড় হঠাৎ গিয়া আমি পড়ে গেছি।
এখানে ভিডিও করা যাবে না আসলে।
দেন দেন দেন।
পাক।
দাদা দাদা ইয়ে নিয়ে যেতে পারবানি, ট্রাইপড
হ্যাঁ তাই পড়বে না।
এই রশি, জাভেদ ভাই রশিটা নিয়ে আসবেন।
ইয়ে চলে, রেকর্ডিং চলে।
ও, এই জায়গাটা পড়ে গিয়েছিলাম,
ঠিক আছে আমাদের দাদা পেয়ে গেল। আমি আর বাঁশ নিচ্ছি না, বাঁশ ছাড়াই যাবো এখন।
বাঁশ দিয়েই ওই যে বাঁশের উপর ভর করতে গিয়ে বাঁশ খেয়ে গেলাম, এই অবস্থা। আল্লাহ কি।
একটা মৎস্যকন্যা, জলকন্যা কিছুই দেখা যাবে না দাদা।
না, ব্যাগ দিচ্ছে না।
দিচ্ছে না।